আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি লেজার কাটিং গেট রাখা আছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং রাজকীয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু সৌদি প্রবাসী যারা হারুনুর ভাই আমাদের কাছে অর্ডার করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি আমি সরে দেখাচ্ছি। এটা যারা আপনারা স্ক্রিনশট নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং স্ক্রিনশট নিয়ে যে আমাদের ফোন নাম্বারটি দুটি রাখা আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে পাঠাবেন যে ভাই আপনার কোন ডিজাইনটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। তো ভাইয়ের এই গেটটিতে কি কি মাল ব্যবহার করেছে, আমরা কিন্তু ম্যাক্সিমাম গেটে কবজা পিছনে থাকে, যে কারণে আমরা কবজা দেখাতে পারি না। তো এই গেটে কবজা হ্যাজ বলে ইনশাল্লাহ সবই দেখাবো। তো প্রথমে একটু কবজা একটু দেখাই যে আমরা কিন্তু খুবই মোটা মানে 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কবজা ব্যবহার করছি। এদিকে রয়েছে 5 ইঞ্চি, এদিকে রয়েছে 1.5 ইঞ্চি, খুবই মোটা মানে কবজা, যার উপরে রয়েছে দুটি এবং মাঝে রয়েছে একটি এবং নিচে একটি, টোটাল চারটে করে কবজা ব্যবহার করি, পকেট পাল্লা হোক আর বড় পাল্লা হোক। আর এখানে যে কালো অংশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স ব্যবহার করেছি, যে বক্সগুলো নতুন অবস্থায় এরকম দেখায়, গ্যালভানাইজ অবস্থা, একদম সাদা বক্স কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে ডিজাইন ব্যবহার করা হয়েছে প্রায় 6 মিলি ডিজাইন। আপনারা চাইলে 4 মিলি, 5 মিলি, 6 মিলি যে কোনো সাইজে নিতে পারবেন। আর আমরা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত গেট দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কালার ফিটিংস এবং পরিবহন সম্পূর্ণ ফ্রি থাকতেছে। আর আপনারা 5 মিলি, 6 মিলি, 4 মিলি যে কোনো থিকনেস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। যদি আপনারা 6 মিলিতে তৈরি করেন তাহলে প্রতিটি গেটে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে। যদি 5 মিলি দিয়ে তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে। এবং ভাই কিন্তু 6 মিলি দিয়ে নিয়েছে এবং পিছনে মিরর শিট আছে, যেটার কারণে ভিতর থেকে বাইরে দেখা যাবে না। এবং এই গেটে আমরা যে ধরনের সিকিউরিটি ব্যবহার করেছি, আমরা যদি পিছনে যদি সিকিউরিটি একটু দেখাই তাহলে দেখতে পারেন আমরা পিছনে কি কি ধরনের মাল ব্যবহার করেছি। আমরা পিছনে কিন্তু এসএসসি শিট আমরা কালার করে দিয়েছি, একদম কালো দেখা যাচ্ছে। আর বড় পাল্লায় দুটি হ্যাজ বল দিয়েছি, যেটা 25 মিলি রডের, উপরে একটি এবং নিচে একটি, এবং দুটি সিটকানি দিয়েছি, যার রয়েছে উপরে একটি, একদম নিচে একটি, এবং পকেট পাল্লায় কিন্তু আরো একটি হ্যাজ বল দিয়েছি, যেটা রয়েছে 25 মিলি থিকনেস। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছে এই ধরনের গেট অর্ডার করতে চান বা যে কোনো ডিজাইনের গেট অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে যে কোনো ডিজাইনের গেট অর্ডার করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কেউ যদি চান যে ভাই হ্যাঁ আমি আপনাদের এখানে আসবো বা আপনার এখানে আমার জায়গায় যেতে হবে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।